আজকে আলোচনার বিষয় হচ্ছে আমরা কি আসলেই নিয়ন্ত্রিত? মানে মানুষ কিংবা কোনো বস্তু কি ব্যক্তি কি আমাদেরকে আসলেই নিয়ন্ত্রণ করছে? এই প্রসঙ্গে আমি আজকে বিখ্যাত দার্শনিক এক sartreর মত একটু আলোচনা করতে চাই। কারণ আমি যা পড়াশোনা করেছি তার মধ্যে এই একটা বিষয় যে আমরা আসলে নিয়ন্ত্রিত, আমাদের স্বাধীনতা আছে কি নেই, এই বিষয়ে sartreর মতামত আমার মনে হয় বেশ উল্লেখযোগ্য একটা বিষয়। এবং sartre এই প্রসঙ্গে বলছেন একটা নতুন জিনিসের কথা, সেটা হচ্ছে যে মন্দ বিশ্বাস বা bad faith। মন্দ বিশ্বাসটা কি? মন্দ বিশ্বাস হচ্ছে যে আমরা যখন বিশ্বাস করি যে আমরা নিজেরা যতটা স্বাধীন মনে করছি ততটা স্বাধীন নই, আমরা কারো না কারো দ্বারা নিয়ন্ত্রিত এবং মানুষ এটা হচ্ছে যে নিজের কাছে নিজে ভান করছে। কারণ মানুষ মনে করছে যে আমাদের সত্যি প্রকৃত স্বাধীনতা নেই, আমরা অন্যের দ্বারা নিয়ন্ত্রিত, আমাদেরকে কেউ না কেউ নিয়ন্ত্রণ করছে, আমরা নিজের ইচ্ছা মতো ঘুরে বেড়াতে পারি না, যা ইচ্ছা তাই করতে পারি না, আমরা যা ইচ্ছা তাই মানে যেখানে খুশি সেখানে যেতে পারি না, এগুলোতে আমরা নিয়ন্ত্রিত হই বিভিন্ন মানুষ কিংবা ব্যক্তিবর্গ কিংবা সরকার, এসব সকল কিছুর দ্বারা। এটা হচ্ছে আমাদের বিশ্বাস। এবং এই যে বিশ্বাস, এই বিশ্বাসটাকে sartre বলছেন যে এটা একটা মন্দ বিশ্বাস, কারণ এটা হচ্ছে যে আমরা নিজেদের কাছে ভান করি বা মিথ্যাচার করি। কারণটা কি? কারণ হচ্ছে যে আমরা সেই কাজটা করতে কোনোভাবে হয়তো ইচ্ছুক নই, কিংবা সেই কাজটার প্রতি আমাদের মানে একটা ভালো লাগা থাকলেও আমরা সেই কাজটাকে ঠিকঠাক গুরুত্ব দিচ্ছি না, এবং গুরুত্ব না দেওয়ার ফলে সেটাকে আমরা বিশ্বাস করে নিচ্ছি যে না, এই কাজটা আমাদের দ্বারা হবে না, কারণ এই কাজটা আমি পারবো না। এটাই হচ্ছে মূলত মন্দ বিশ্বাস। এবং মন্দ বিশ্বাসের উল্লেখ করতে গিয়ে sartre যেটা বলেছেন, sartreর কয়েকটা নাটক গল্পে এই মন্দ বিশ্বাসের আমরা উল্লেখ পাই। তার মধ্যে একটা হচ্ছে যে অ্যালটোনা নামক একটা নাটক, ঠিক আছে? এটা একটা চরিত্র আছে ফ্রান্স, সে নিজেকে 15 বছর একটা নির্জন ঘরে রেখে দিয়েছে। কারণ 15 বছর নির্জন ঘরে রেখে দিয়েছে কারণ যে সে বিশ্বাস করছে যে সে যা করেছে এতদিন যাবৎ সেটা অন্যের বিশ্বাসে করেছে, অন্যের হুকুমে করেছে। এবং এই যে বিশ্বাস, সেটা তাকে একটা মানে আইসোলেটেড করে দিয়েছে পুরো সকলের কাছ থেকে, এবং সে ভেবেছে যে আমি অন্যের মত অনুযায়ী কিছুই করব না, এবং এইভাবে সে আর কিছু করতেও পারেনি, এবং 15 বছর সে একটা নির্জন ঘরে নিজেকে অন্তরীণ করে নিয়েছে। এটা হচ্ছে একটা মানে মন্দ বিশ্বাস। এই মানে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাবো যে এই মন্দ বিশ্বাসের একটা প্যারাডক্স আছে। প্যারাডক্সটা কি? প্যারাডক্স হচ্ছে যে আমি বিশ্বাস করছি এটা মন্দ বিশ্বাস, কিন্তু আমি মানে সেই মন্দ বিশ্বাসটা বিশ্বাস করলেও আমি সেই কাজটাই করছি পুনরায়, মানে আমার সেই কাজটা থেকে আমি নিজেকে নিবৃত্ত করতে পারছি না কোনোভাবে। sartre বলেছেন যে মানে sartre এই মন্দ বিশ্বাস আলোচনা করতে গিয়ে আরও বলেছেন যে মন্দ বিশ্বাসে আমরা মনে করি যে আমাদের নিজেদের মধ্যে বোধহয় কোনো কিছু সামর্থ্যের অভাব রয়েছে। মানে আমরা সেই কাজটা করতে পারব না। এই কাজটা করতে গিয়ে আমরা অপারগ। আমাদের পক্ষে এই কাজটা করা সম্ভবই না। এবং যেমন ধরো কোনো একটা ছাত্রছাত্রী ফেল করেছে কোনো একটা পরীক্ষায় কিংবা আমরা কোনো জীবনের কোনো কাজে ব্যর্থ হয়েছি এবং আমরা যদি বিশ্বাস করে নিই যে না, এই কাজটা তো আমার দ্বারা হবে না, মানে এই কাজটা যদি আমি পুনরায় করতে যাই তাহলে এই কাজটাতে আমি আবার ব্যর্থ হব। এটা তো একটা মানে মানুষের মন্দ বিশ্বাস এবং এটাতে কি হয় যে আমরা যে সফলতা পেতাম কিংবা আমরা যে সফলতার দিকে এগিয়ে যেতে পারতাম, এটা আমাদেরকে আরও পিছিয়ে দেয়। পিছিয়ে দিলে কি হয়? আমরা বিশ্বাস করতে থাকি ধীরে ধীরে যে আমাদের মধ্যে কোনো অ্যাবিলিটিই নেই, আমরা কোনো কিছু পারি না, আমরা ইচ্ছা করলে যা ইচ্ছা তাই করতে পারি না। এবং এটা যে এই যে একটা মন্দ বিশ্বাস এবং এই বিশ্বাসের ফলে কিন্তু আমাদের কোনো কাজই হয় না। ধরুন আমার আজকে বিশ্বাস হলো যে আমি একটা কোনো কাজ করব। আর কোনো মানুষের কোনো বিশ্বাস হলো যে কোনো একটা কাজ করব এবং সে যদি মনে করতে থাকে যে আমি তো আসলে এত কিছুর দ্বারা নিয়ন্ত্রিত, এত কিছু আমাকে নিয়ন্ত্রণ করছে এবং আমি এর ফলে কাজটা করতে পারছি না। এটাই হচ্ছে আমাদের মন্দ বিশ্বাস। আমার মনে হয় মন্দ বিশ্বাসের থেকে নিজেকে একটা ঠিকঠাক নিজেকে চেনা উচিত এবং নিজের প্রতি একটা বিশ্বাস রাখা উচিত যে আমি এই কাজটা পারব এবং কোনো কাজ করা উচিত স্বাধীনভাবে। মানে মন্দ বিশ্বাসের বিপরীত হচ্ছে যে ব্যক্তি মনে করছে যে আমার স্বাধীনতা নেই। স্বাধীনতা নেই বলে সে মনে করছে যে আমি স্বাধীনভাবে কোনো কাজ করতে পারি না, স্বাধীনতার যে একটা অভাব বোধ করছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে মানুষেরই একমাত্র স্বাধীনতা রয়েছে। মানুষ চিন্তা করতে পারে, মানুষ তার নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। মানুষের এত কিছু স্বাধীনতা রয়েছে এবং মানুষ অন্যের কাজ করে দিতে পারে। মানুষের কত কিছু ভাবাবেগ নিয়ন্ত্রণ করার স্বাধীনতা রয়েছে। মানুষ পারে। অথচ মানুষ মনে করছে যে আমার স্বাধীনতা নেই এবং আমি অন্যের দ্বারা নিয়ন্ত্রিত। এর ফলে হচ্ছে কি? এর ফলে কাজটাই শেষ হচ্ছে না এবং কাজটা পরিপূর্ণ হচ্ছে না এবং মানুষ সে মানুষ হিসাবে আরও এগিয়ে যেতে পারছে না। মানুষ হিসাবে সে ব্যর্থ হয়ে যাচ্ছে। নমস্কার।